নমস্কার, আমি বলাকা। Icche Danaয় আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি মুকেশ্বরী কুমড়া। নিরামিষ দিনে এভাবে রান্না করলে সবাই খেতে পছন্দ করবে আর খেতে হবে সুস্বাদু। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। আমরা এখানে কুমড়োটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গায়ের খোসাটা অল্প ছাড়িয়েছি, বরবটি কড়াইগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রাম মতো মুগের ডাল। এবার আমরা কড়াইতে মুগের ডালটা একটু ভেজে নেব। ডালটা লাল হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, বারবার নাড়তে হবে যাতে কড়াইটা পুড়ে না যায়। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর খুব সুন্দর একটা ভাজা স্মেল আসছে। এবার আমরা এটাকে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেব জল। খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে ডালটাকে। কিছুক্ষণের জন্য একটু ভিজিয়ে রাখব। এবার আমরা কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমরা এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার আমরা কেটে রাখা সবজিটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সবজিগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমরা কড়াইতে ফোড়ন হিসাবে দেব একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা স্মেল হবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যে আবারও ফোড়নটাকে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, হাফ চামচ রাঁধুনি বাটা, আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আদা বাটা থেকে খুব সুন্দর একটা স্মেল ছাড়তে শুরু করেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে কষিয়ে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা ডালগুলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে আমরা ভাজতে থাকব। বারবার নাড়তে থাকতে হবে, না হলে তলাটা ধরে যেতে পারে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। মশলা ও ডালের সঙ্গে সবজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন কত সুন্দর কালার এসছে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেব। গ্যাসটাকে আমি প্রথমে হাই ফ্লেমে রেখেছি। দেখুন ডালটা ফুটতে শুরু করেছে। এবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখে সিদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ডালটা সিদ্ধ হয়ে এসছে, রসটাও কমে গেছে। দেখুন ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব দুধ। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে আবারও ফুটতে দেব। বারবার করে নেড়ে দিতে হবে, না হলে তলাটা পুড়ে যেতে পারে।
এবার আমরা এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়েছি, আপনারা চিনি নাও দিতে পারেন। দেখুন ফুটে ফুটে কত সুন্দর একটা গ্রেভি মতো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, না হলে তলাটা পুড়ে যেতে পারে। কুমড়োটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব ঘি। আমি এখানে এক চামচ ঘি দিয়েছি। ডালটা থেকে খুব সুন্দর স্মেল আসতে শুরু করেছে। আমাদের মুকেশ্বরী কুমড়া রেডি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। এইভাবে বানালে খেতে হবে অসাধারণ। আর ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। আর যে কোনো ডাল দিয়ে যে কোনো সবজি ব্যবহার করে আপনারা এটা করতে পারেন। যদি আমাদের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।